এনসিপির যে কজন আলোচিত প্রার্থী ছিল, যারা হেভিওয়েট প্রার্থী বাছাই বলা হতো, তার ভিতরে তারা আপনি অন্যতম। আপনার জায়গাটা আপনি কেন ছেড়ে দিয়ে আসলেন এবং কাকে ওই জায়গায় এখন যারা প্রার্থী আছে 11 দলীয় জোটের, সেখানে আপনি কতটা আশাবাদী?
আমার জায়গাটা আমি আসলে সকলের সিদ্ধান্ত এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে ফয়জুল ভাই ওখানে প্রায় ১ বছর ধরে কাজ করেছেন, হ্যাঁ? তো আমার জন্য এবং ওই আসনটা তার জন্য খুবই মানে জিতে আসার মতো আসন এবং ওখানকার মানুষজন চাচ্ছেন তাকে, আমাকেও চেয়েছেন। তবে উনি অনেক দিন বেশি কাজ করেছেন। সেক্ষেত্রে আমার বাবাই আমাকে স্পষ্ট করে বললেন যে, মা দেখো ফয়জুল ছেলেটা অনেক দিন ধরে কাজ করেছে, তো তুমি যদি এখন আসো তো যদি মন খারাপ করে, হ্যাঁ মানে এটা যদিও অরাজনৈতিক কথা, অরাজনৈতিক সাধারণত রাজনীতি ইমোশন দিয়ে হয় না। তা আমার কাছেও তখন মনে হলো যে কথাটা আসলে মানে অযৌক্তিক না, যদিও এটা, আর যেহেতু উনিও চাচ্ছেন, হ্যাঁ মানে এই কথাটা কখন আসলো যখন দুইজনই চাচ্ছিলেন, তারপর সকলের সিদ্ধান্ত মতে নাহিদ ইসলামও আমাকে বললেন যে আপু আপনি যদি সিদ্ধান্ত নিতে চান তাহলে একটা নিতে পারেন যে ছাড়বেন কিনা। তো সব মিলিয়ে আসলে এটা আসলে শুধুমাত্র আমার একার সিদ্ধান্ত না, তবে আমার সম্পূর্ণ সম্মতিক্রমে এটা আমি ছেড়েছি।
আচ্ছা, আমরা দেখছি গত 2 দিন আগে আপনার একটা নিউজ ভাইরাল হয়েছে, যেটা আপনি নারায় তাকবীর দিয়ে স্লোগান দিচ্ছিলেন।
হ্যাঁ,
সাধারণত নারায় তাকবীর স্লোগানটা জামাত ইসলামের, সেখানে আপনি এবং জামাত নেতারা
হ্যাঁ, মানে আমার মনে হয় আপনি একটা ভুল ইনফরমেশন দিয়েছেন। নারায়ণ তাকবীর হচ্ছে আল্লাহর তাকবীর পড়া, আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করা, এটা কখনোই জামাত ইসলামের স্লোগান না আমি মনে করি।